বাংলাদেশের যেখানে যেখানে হামলা হয়েছে প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগের নেতৃত্বে তাদের পরিকল্পনায় এই ঘটনাগুলো ঘটেছে। বাহার সাহেব ঘটনা ঘটাইছে কয়েকদিন আগেও, আমরা যেটা ম্যাসাকার হয়েছে সেই কুমিল্লা থেকে আরম্ভ করে মানে চাঁদপুর থেকে আরম্ভ করে সেই একেবারে চৌমুহনী সমস্ত ইসকন মন্দির টন্দির ভেঙে ধ্বংস করে দিয়েছে।
তার মানে
দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় আসে, ভোলা সহ সারা বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দুদের উপর হামলা হয়। সেই ঘটনায় বিএনপি জামাত কোনো বিচার করেনি। পরবর্তীকালে দুই হাজার ছয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আমরা তাদেরকে বারবার বলেছি যে ওই ঘটনা যেহেতু বিএনপি জামাত ঘটিয়েছে তাদের বিচার করতে হবে, তারা বিচার করে নাই। পরবর্তীকালে আমরা হাইকোর্টে রিট করেছি। রিট করার পরে বর্তমান যে প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তাকে কমিশন প্রধান করে সিআইডির একজন আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন, এই তিন সদস্য বিশিষ্ট একটা কমিশন হয়। কমিশন পঁচিশ হাজার অভিযোগ পায়, তার মধ্যে থেকে যাচাই বাছাই করে ওনারা বাদ দিয়ে দেন। কেন বাদ দেন আমরা জানি না, মাত্র পাঁচ হাজার রাখেন। সেই পাঁচ হাজারও অনেক তাল বাহানা করে হাইকোর্টে জমা দেয়। হাইকোর্ট বলে যে এটা গেজেট আকারে তৈরি করেন। তারা গেজেট আকারে তৈরি করে সেটা যাতে জনগণ না জানে তারা নিজেরা কুক্ষিগত করে রাখছে। পরবর্তীকালে আমরা দাবি করেছি যে এই গেজেট অনুযায়ী তাদেরকে বিচার করেন, তারা বিচার করেনি। পরবর্তীকালে আমরা শুনলাম যে তোফায়েল আহমেদ এই এই সমস্ত ঘটনার নায়ক হলো তোফায়েল আহমেদ নিজে, তিনি এইগুলো অর্গানাইজ করে বিএনপি জামাতে হুজুক উঠলে সবাই আসে, তাদেরকে সামনে রেখে এই ঘটনাগুলো ঘটাইছেন, যে কারণে আওয়ামী লীগ এগুলোর বিচার করেনি, আওয়ামী লীগের তোফায়েল আহমেদ।
তোফায়েল আহমেদ মানে আওয়ামী লীগের যে
এইবারে যখন আমরা দেখেছি সেই যে আপনাদের কুমিল্লা, তারপরে হচ্ছে নরসিংদীর ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, তারপরে এইদিকে যশোরের অভয়নগর সহ বাংলাদেশের যেখানে যেখানে হামলা হয়েছে প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগের নেতৃত্বে তাদের পরিকল্পনায় এই ঘটনাগুলো ঘটেছে। বাহার সাহেব ঘটনা ঘটাইছে কয়েকদিন আগেও, আমরা যেটা ম্যাসাকার হয়েছে সেই কুমিল্লা থেকে আরম্ভ করে মানে চাঁদপুর থেকে আরম্ভ করে সেই একেবারে চৌমুহনী সমস্ত ইসকন মন্দির টন্দির ভেঙে ধ্বংস করে দিয়েছে।
তার মানে
প্রত্যেকটি ঘটনা তারা আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করে তারা যে কোনো দুর্যোগের সময়টাকে সংখ্যালঘু নির্যাতন করে বিশ্বব্যাপী এটা সহানুভূতি আদায় করে, ভারতের ক্ষেত্রে সহানুভূতি আদায় করে যে মাইনরিটিটা নির্যাতিত হচ্ছে, কিন্তু টোটাল ঘটনার নায়ক তারা। একটা বই আছে, সে বইটা হচ্ছে নিষিদ্ধ বই, আমি তাই সেটা বলবো কি বলবো না। দেখেন উনিশশো বিরানব্বই সালের ঘটনা বাবরি মসজিদকে কেন্দ্র করে, আজকের মতিউর রহমান নেন্টু সেই বইয়ের মধ্যে স্পষ্ট করে বলছে যে ওই সময় তাকে পাঁচ লাখ টাকা দিয়ে এই বিভিন্ন এমন ঢাকেশ্বরী মন্দির সহ সব মন্দিরে, ঢাকা শহর সমস্ত মন্দিরে এসে তারা পোড়াইছে। সেই কথা কথাগুলো আছে, যেহেতু নিষিদ্ধ বই ওই জন্য আমি আর বইয়ের নামটা আমি এগুলো বললাম না, এগুলো আপনারা জানেন। তার মানে টোটাল ঘটনাগুলো তারা ঘটিয়ে তারা রাজনৈতিক ফায়দা লুটেছে।
তার মানে তার মানে এবারও কি এই যে স্বৈরাচার পতনের পরে যে স্বাধীন সবাই স্বাধীনতা কামী, এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে কি আওয়ামী লীগের যারা দুষ্ট চক্র আছে বাংলাদেশে এখন তারাই করছে এরকম?
আমরা এখন হতে পারে, কিন্তু এখনো আমরা এইটা এইটা হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ অতীতের ঘটনা সেটাই বলে দেয়। আমরা তারপরে আমরা ধরি, দু এক চারজন ধরি, আইডেন্টিফাইড করি, তারপর আমরা বলবো।